হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, Utsashree teachers transfer new update. বন্ধুরা, utsashree পোর্টাল স্থগিত থাকছে, স্থগিত নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো বন্ধুরা, এটা খুবই ব্যাড নিউজ। সমস্ত শিক্ষক শিক্ষিকারা যে আশা করেছিলেন, যারা দূরে কর্মরত চাকরি করছেন, তারা জেনারেল অথবা মিউচুয়াল ট্রান্সফারে ট্রান্সফার হবেন তা আশা করেছিলেন, কিন্তু utsashree পোর্টাল কিন্তু আবার সেই বন্ধ হয়ে যাচ্ছে, স্থগিত থাকছে। তো এই যে জুন পর্যন্ত, 30শে জুন পর্যন্ত যে বন্ধ হয়েছিল, সেই বন্ধের নোটিশ কিন্তু নতুন করে আবার স্থগিত নোটিশ দিয়ে দিল 31/12/2024 পর্যন্ত। আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে 28/6/2024। খুবই দুঃখের খবর। এই নোটিশটি দেখুন, লেখা আছে যে প্রাইমারি টিচার্স যে yet to be completed process, recruitment process, primary teacher যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেটা কমপ্লিট হয়নি, তার জন্য পোর্টাল কিন্তু বন্ধ থাকছে। Whereas the competent authority in the school education department has considered to extend the suspension of online transfer portal for the time being. তো এখানে দেখুন লেখা আছে, the government is pleased to extend temporary suspension of online transfer application and processing of online transfer application till 31/12/2024। তার মানে এখানে কিন্তু অনলাইন যে টিচার ট্রান্সফার utsashree পোর্টালের মাধ্যমে হচ্ছিল, সেই ট্রান্সফার কিন্তু এখন স্থগিত থাকবে, কোনোরকম করে আবেদন করা গ্রহণ করা যাবে না, মিউচুয়াল হোক বা জেনারেল হোক, কোনো কিন্তু এখানে উল্লেখ নেই। মানে সমস্ত রকমের ট্রান্সফার এখানে কিন্তু স্থগিত কথা উল্লেখ করা আছে 31/12/2024 পর্যন্ত। এরপরে দেখুন, 31 ডিসেম্বর 2024-এর পরে খুলবে কি না খুলবে, না নতুন করে আবার স্থগিত নোটিশ দিবে, সেটা বলা যায় না। কারণ যে এই যে জুন পর্যন্ত, 30শে জুন পর্যন্ত যে স্থগিত utsashree পোর্টাল স্থগিত নোটিশ দিয়েছিল, আবার আমরা আশা করেছিলাম জুলাই থেকে যদি চালু হইতে হতেও পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নতুন করে যে নোটিশ প্রকাশিত হলো, এতে আর আশার আলো আর কিন্তু দেখা যাচ্ছে না। কারণ 31 ডিসেম্বর পর্যন্ত আবার স্থগিত হয়ে গেল utsashree teachers transfer portal. তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করবেন। যে কোনো রকমের শিক্ষক ট্রান্সফার সংক্রান্ত বা যে কোনো কোনো আপডেট সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। Thank you.